ফটিকছড়ির পূর্ব নানুপুর ভাই ভাই সংঘর উদ্যোগে ফটিকছড়ির বক্তপুর, সমিতির হাট, সুয়াবিল, সুন্দরপুর ইউনিয়নের বন্যা কবলিত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী ও খাবার বিতরণ করা হই। নির্ঘুম রাত পার করি অক্লান্ত পরিশ্রম করিয়ে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াই এই সংগঠনের বিয়াক সদস্য সকল। এই সংগঠনের আর্থিকভাবে যারা সাহায্য সহযোগিতা করছি তারারে সংগঠনের পক্ষতুন অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। ত্রাণ সামগ্রী বিতরণের সময় প্রতিটি মুহূর্তে সার্বিক সহযোগিতায় আছিল ক্লাবর উপদেষ্টা মোহাম্মদ নাসির উদ্দিন, ক্লাবর সভাপতি মোহাম্মদ কুতুবুদ্দিন, সাধারণ সম্পাদক আবু সাইদ রকি, সাংগঠনিক সম্পাদক জোনায়েত, অর্থ সম্পাদক রবিউল হোসেন আসিফ। সার্বিক সহযোগিতায় আরও আছিল ক্রীড়া সম্পাদক শেখ সাদি, কার্যনির্বাহী সদস্য বক্কর, মুন্না, নুরুল আলী, নিয়াজ, মিজান, আজাদ, আরিফ এবং ক্লাবর বিয়াক সদস্য সকল।